আমি যাকে পাগলের মতো ভালোবাসি, সে আমাকে রাস্তার পাগল ভাবলেও আমি খুশি।
ভালো। আমাদের মাঝে ফয়সাল ভাই আছে, আমাদের বড় শ্রদ্ধা বড় ভাই, খুব ভালো ক্যারাম বোর্ড খেলে ইনশাল্লাহ। এই সাইডে আছে, এই সাইডে আছে আমাদের জীবন ভাই, খুব ভালোবাসার লোক। লোক।
শুভকামনা রইল ভাই।
এদিকে আমার উস্তাদ আছে, গুরু, লাভ গুরু আছে মশিউর রহমান। ক্লান্ত হয়ে গেছে, একটু শুয়ে আছে, বিশ্রাম নিচ্ছে।
আসসালামু আলাইকুম। ভাইদের একটি পেজ আছে, নাম বিনোদন বেলুন। ভাইরা মনে হয় খুব সম্ভবত ফানি ভিডিও করে। ভাইদের বাসা কিন্তু কালীগঞ্জে, হ্যাঁ, মানে আমাদের জেলারই ছেলে। প্রথমত আপনার এমন কিছু দেওয়া লাগবে যেটা পাবলিকের মনে গেঁথে যাবে, হ্যাঁ, মানে নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করা লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমাদের মাঝে এখন আসছে সেতা কাশেম ওরফে স্বাধীন ভাই। এই যে আমাদের মাঝে আসছে স্বাধীন ভাই।
তো যা বলবা তাই কম হয়ে যাবে না, হ্যাঁ, বলার কিছুই নেই।
রাস্তা দিয়ে যখন যাও তুমি, চাতক পাখির মতো তাকিয়ে থাকি আমি। স্বাদ আছে, কিন্তু সাধ্য নাই।